নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি এগ চাউমিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে আপনারা খুবই কম খরচে বাড়িতে তৈরি করে নিতে পারেন এগ চাউমিন, খেতেও দুর্দান্ত হয়। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখেই বুঝতে পারছেন দেখতে কতটা সুন্দর হয়েছে আমার এগ চাউমিন, খেতেও দুর্দান্ত হয়েছে। এগ চাউমিন তৈরি করার জন্য আমি সাদা তেল ব্যবহার করব ও নিয়ে নেব একটা লোহার কড়াই। লোহার কড়াইতে চাউমিন তৈরি করলে বেশি ভালো হয়, চেষ্টা করবেন একটা লোহার কড়াই নেওয়ার জন্য। এরপর আমি দুটো মতো ডিম 2 চামচ তেল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওপর থেকে পরিমাণ মতো লবণ ও থেতো করা গোলমরিচ। ভালো করে নাড়াচাড়া করে ডিমকে ভুজিয়ার আকারে হালকা করে ভেজে প্লেটে তুলে নেব। ডিম বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে প্লেটে তুলে নিচ্ছি। এরপর আবারও দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল, 1 চামচ মতো রসুন কুচি, লম্বা করে রসুনকে এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আদার কুচি। রসুন ও আদার কুচি অবশ্যই অ্যাড করবেন, এতে করে ফ্লেভারটা দুর্দান্ত আসে। তার উপর দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, বেশ অনেকখানি পরিমাণ পেঁয়াজ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি লম্বা করে এইভাবে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি ও টমেটোর ভেতরের অংশ বাদ দিয়ে টমেটোকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সমস্ত উপকরণকে ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি হাই ফ্লেমে। লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই, লবণ অ্যাড করলে সবজি সেদ্ধ হতে শুরু করবে, এতে করে চাউমিনের মধ্যে সবজি খেতে ভালো লাগবে না। সবজির মধ্যে যেন একটা ক্রাঞ্চি ভাব থাকে, এইভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে করে খুব ভালো করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে সবজিকে ভেজে নিতে হবে। বেশি ভাজলে সবজি থেকে জল বেরোতে শুরু করবে, বেশি ভাজার প্রয়োজন নেই। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি চাউমিন মশলা। আমি চিংসের চাউমিন মশলা ব্যবহার করছি, এর স্বাদটা ও ফ্লেভারটা দুর্দান্ত হয়। অবশ্যই চেষ্টা করবেন যে কোনো কোম্পানির চাউমিন মশলা ব্যবহার করতে। দিয়ে দিচ্ছি ওপর থেকে ভেজে রাখা ডিম। চাউমিন মশলায় একটা লবণ অ্যাড করাই থাকে, এক্সট্রা লবণ অ্যাড করার কোনো প্রয়োজন নেই। চাউমিন মশলা দেওয়ার পর দিয়ে দিয়েছিলাম ডিম। ডিমও ভালো করে চাউমিন মশলার সঙ্গে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সেদ্ধ করে রাখা চাউমিন। চাউমিন সেদ্ধ করার পর চাউমিনে আমি তেল মাখিয়ে রেখেছিলাম, সাদা তেল। এতে করে চাউমিন একে অপরের গায়ে লেগে যাবে না। বারে বারে এইভাবে দুটো চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, টস করে এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এইভাবে কয়েক সেকেন্ড ধরে টস করে ভাজা ভাজা করে নিলে চাউমিনের স্বাদটা একেবারে রেস্টুরেন্টের মতোই আসে।
বারে বারে এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে চাউমিনকে সমস্ত উপকরণের সঙ্গে মিক্সড করে ভাজা ভাজা করে নেওয়ার পর গরম গরম সার্ভ করুন। খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।